পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না।
কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই।
সিবিআই এর চার্জশিটে আবার সেই অভিষেকের নাম। আমার মনে হয় এবার এই অভিষেক সেই অভিষেক নয়, এবার মনে হয় এই অভিষেক আমার বাড়ির পাশের অভিষেক। কেন? কেন যে কয়বার চার্জশিটে অভিষেকের নাম আসছে, একবারও সিবিআই বা ইডি পুরো তদন্ত করে কোনো একটা চার্জশিট জমাই দিতে পারেনি। তাই আমার মনে হয় এবার সেই অভিষেক নয়, এবার আমার বাড়ির পাশে অভিষেকের নাম বোধহয় এসছে। যেহেতু তার পাশে কোনো টাইটেল নাই, তার বাবার নাম, ঠিকানা, কি করে না করে কোনো কিছু লেখা নাই, আমার মনে হচ্ছে সেই জন্য এই অভিষেক, আমার বাড়ির পাশে যে অভিষেক আছে যতটুকু, সেই অভিষেক, তার নামে হয়তো চার্জশিট জমা পড়েছে। নাহলে ইডি তার পেছনে কোনো সারনেম বা কোন পেশা বা কি করে না করে এগুলো সব দেওয়া থাকতো। কালীঘাটের কাকু মনে আছে তো? কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, উনি নিজে বলে দিয়েছিল যে আমার সাহেব অভিষেক ব্যানার্জি, আমার সাহেবকে কেউ ছুতেও পারবে না, তার সাথে কেউ কথাও বলতে পারবে না। সত্যি প্রমাণ হয়ে গেল, সত্যি প্রমাণ হয়ে গেল সুজয় কৃষ্ণ ভদ্র ওনার কথাটা।
আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না। তাই সে অবধি কোনো পৌঁছানো, কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
সিবিআই নতুন করে চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট। সেই চার্জশিটে এই অভিষেক ব্যানার্জির নাম আসছে, সরি অভিষেকের নাম আসছে, কিন্তু কে সেই অভিষেক সেটাই এখনো কেউ বুঝতে পারছে না। এর আগে ইডি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নামে যে মানি লন্ডারিং হয়েছে, দেড়শো কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। দেড়শো, একটা দুটো নয়, দেড়শো কোটি টাকা বাজেয়াপ্ত করেছে অবৈধ, কিন্তু তাকে ধরতে পারেনি। আমাদের এখানে সাধারণত একটা পাউরুটি চুরি হলে তাকে জেলে নিয়ে পোড়া হয়, তাকে এজলাসে ওঠানো হয়, তাকে ছাড় দেওয়া হয় না। কিন্তু এখানে পুরো পশ্চিমবাংলাটা শেষের প্ল্যান করে দিচ্ছে। শুধু একা অভিষেক নয়, এর সাথে সাথে আরো আরো অনেকে জড়িয়ে আছে। পশ্চিমবাংলাটাকে সমাপ্তের পথে নিয়ে যাচ্ছে, শেষ করে দিয়ে যাচ্ছে। তবুও তাদের নামে কোনো চার্জশিট আসে না, কোনো তদন্ত হয় না, কোনো ফাইল হয় না। এই পরিস্থিতি। আর এখানে যদি অভিষেক ব্যানার্জির নামটাও চলেও আসে, তাও সিবিআই বা ইডি এরা কেউ কিচ্ছু করতে পারবে না। সুজয় কৃষ্ণ ভদ্র যেটা বলছে সেটাই সঠিক হবে না। আমাদের পশ্চিমবঙ্গে সিবিআই বা ইডি যে কোনো তদন্তকারী দল এ পশ্চিমবাংলায় আসলেই মাথার উপরে সাপের মাথার উপরে যেমন গাছরা পড়ে যায়, এটা আগের প্রতিবেদনগুলোতে বলেছি যে সাপের মাথার উপরে যেমন গাছরা পড়লে যা হয়ে যায় সেই রকম ফল হয়। এই আমাদের পশ্চিমবঙ্গের সিবিআই বা ইডি বা যে কোনো তদন্তকারী দল এই পশ্চিমবঙ্গে যদি ঢুকে যায়, তাহলে তাদের মাথায় ওই সাপের গাছরা পড়ে যায়। তাহলে তার তদন্ত করেই বা কি হবে, দরকার নেই। মানুষের সিবিআই ইডি এর উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। আজকে আরজি করে মামলায় তদন্ত করে চার্জশিটই জমা দিতে পারে নাই, কাউকে ধরতে পারে নাই, একমাত্র সঞ্জয় রায়ই দোষী সাব্যস্ত হয়েছে। তো তাদের উপরে আর কি ভরসা করবে? তাই যদি কোনো কিছু দরকার, কোনো কিছু হয়েও যায়, আমাদের এখন চাওয়ার মতো কোনো জায়গা নেই যে সিবিআই বা ইডি যে একটা তদন্ত করবে, আমাদের সেরকম চাওয়ার কোনো মতো কোনো জায়গা নেই। কারণ এই চাওয়া পাওয়ার জায়গাগুলো এই সিবিআই বা ইডি এরা নষ্ট করে দিচ্ছে আস্তে আস্তে। এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।